বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের যোগদান পর্ব সফল হলো, সফল হলো, সফল হলো। তৃণমূল কংগ্রেসের যোগদান পর্ব সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ। জয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বলেন।
এর আগে তো আমি ইতিপূর্বে কংগ্রেস ছিলাম, কংগ্রেস থেকে মমতা দাই যখন দল পরিবর্তন করলো তখন থেকে তৃণমূলে আসি। তৃণমূল থেকে যাই হোক, গত পঞ্চায়েত ইলেকশনের আগে আগে একটু যাই হোক মন মালিন্যের ব্যাপার ছিল কোনো কারণবশত, যার জন্যে পরবর্তীতে মিউচুয়ালের ডাক দিয়েছিল, কতবার গেছিলাম, যাই হোক কোনো কারণবশত হয়নি। এখন সেটা তারপরে যাই হোক ভুল বোঝাবুঝির কারণে আমরা ওই ইলেকশনের আগে আগেই বিজেপি হয়েছিলাম। তা বিজেপি যদিও হয়েছিলাম, বসেছিলাম অবশ্য, ফিল্ডে যাইনি আমরা। তবে যাই হোক এখন এখন তৃণমূল করবো এই যোগদান করলাম।
আপনার নাম কি?
কিশোরী মোহন রায়।
আগে তো তৃণমূলে করছি, তার পাশে বিজেপিতে গেছি, তাই ভুলবশত গেছি, এখন আবার তৃণমূলে ঘুরিয়ে আসলাম। এখন দলটা করব, বেশ কিছু লোক আসছে।
আপনার নাম কি?
আমার নাম ফণীভূষণ বর্মন।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.